যে এই পায়েটা আছে। আমার বাচ্চার এক সপ্তাহ হয়েছে এরকম অবস্থা, মানে টাকার জন্য চিকিৎসা করাইতে পারতাছি না।
আপনার কখন ইয়ে হাসপাতালে নেন নাই এটা?
না না, হসপিটাল নেওয়া হয়নি।
সরকারি হসপিটালও নেন না আপনারা?
না।
দুস্থ মানুষরা টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছে না, সেখানেই আমাদের আজহারুল ইসলাম মান্নান সাহেব এবং খায়রুল ইসলাম সজীব মামা আমাদের সোনারগাঁয়ে বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছে, আপনারা প্রত্যেকটা গ্রাম অঞ্চলে গিয়ে সবার খোঁজখবর নেবেন এবং কে টাকার সমস্যার কারণে চিকিৎসা নিতে পারে না তাদেরকে সহযোগিতা করবেন। তো মান্নান সাহেব এবং সজীবের নেতৃত্বে আমরা এনে আসছি ওনার এই বাচ্চাটার চিকিৎসার জন্য। হ্যাঁ, পুরো ব্যয়ভারটা আমরাই সজীব মামার নিয়ন্ত্রণ, সুস্থ হওয়ার আগ পর্যন্ত ব্যয়ভারটা সজীব মামার নিয়ন্ত্রণে বহন করবে।
সুস্থ হওয়ার পর্যন্ত। আমরা এখানে এই বাচ্চাটার কথা শুনে আমাদেরকে পাঠিয়েছেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য, সোনারগাঁও উপজেলা বিএনপির সভাপতি জনাব আজহার ইসলাম মান্নান সাহেব। এই অসহায় পরিবারটার কথা শুনে আমাকে সেন্টুকে পাঠাইছে যাতে এই পরিবারটার খোঁজখবর নিয়ে তার চিকিৎসা সেবার সব কিছু করার জন্য, এবং এটা পুরো মনিটর করতেছে খায়রুল ইসলাম সজীব চাচা, নারায়ণগঞ্জ জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক। উনি আমাকে একাধিকবার ফোন দিয়ে, সেন্টুকে ফোন দিয়ে যাতে এই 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 বাচ্চা বাচ্চাটার যাতে চিকিৎসাটা আমরা শুনতে পারলাম তার টাকার জন্য নাকি চিকিৎসা করতে পারে না, এই কথা শুনে আমরা দৌড়ে এখানে আমাদেরকে পাঠাইছেন। মান্নান সাহেব সজীব চাচাকে বলছে, সজীব চাচা আমাদেরকে বলে এখানে পাঠাইছেন। আমরা এই সব চিকিৎসাটা বাবা তোমার সব চিকিৎসাটা করা হবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, সব চিকিৎসা করা হবে। হ্যাঁ, সব চিকিৎসাটাই মান্নান সাহেব এটা
আপনি আগামীকালকা আমার নাম্বার দিয়ে দিতেছি, আপনি উত্তমগঞ্জ উপজেলার গেটে যাবেন, গিয়ে আমার ফোন দিবেন। ফোন দিলে আমি নিজে ওরে ডাক্তার দেখাবো। ডাক্তার দেখাইয়া তার চিকিৎসা যা কিছু লাগে সে আল্লাহর রহমতে সুস্থ হওয়ার আগ পর্যন্ত এর যা কিছু আছে সমস্ত কিছু সজীব মামার নেতৃত্বে সজীব মামার নেতৃত্বে আমরা দেখে শুনে ওর চিকিৎসা করবো ইনশাল্লাহ।
লাগে সব সব বহন করবে, সমস্যা। হ্যাঁ রে ফোন দিবা, হ্যাঁ এই আইয়া লিয়া যাইব তোমার চিকিৎসা ব্যবস্থা।
দাও দাও
না, এটা
না টেরা টেরা তোরা।
বাবা ধরো, সজীব চাচা দিছে।
আমাদের সজীব মামার পক্ষ থেকে, হ্যাঁ হ্যাঁ সজীব ভাইয়ের পক্ষ থেকে এটা এটা আপনার দিছে।
হ্যাঁ, সজীব সজীব চাচা প্রাথমিক চিকিৎসা শুরু করবেন,
প্রাথমিক চিকিৎসা আপনি শুরু করবেন, এরপরে যা কিছু আছে
হ্যাঁ যা লাগে সব দিব।
আছে সব কিছু দিবে,
সমস্ত চিকিৎসা ব্যবহার আমাদের সজীব মামা করবে। হ্যাঁ, এটা আপনি
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
নিজে চিকিৎসাটা করবেন। হ্যাঁ, আর আমার নাম্বার হের কাছে আছে, যদি আপনার কিছু দরকার পড়ে হ্যাঁ আপনি আমার ফোন দিবেন সরাসরি।
হ্যাঁ চাচা,
হ্যাঁ।
ঠিক আছে।